গাভীটা বিক্রি করে দিল। বিক্রি করার পরে সেই বাছুরটা বিক্রি করে নাই, বাছুরটা বিক্রি না করে বাড়িতে নিয়ে আসলো। স্ত্রী জিজ্ঞাসা করলো, আপনি বাছুর বিক্রি করেন নাই, এই বাছুরটা কে লালন পালন করব? তখন স্বামী বলতেছে, এই বাছুরটা তোমার লালন পালন করতে হবে না, আমার ছেলের ভবিষ্যতের জন্য আমি এই বাছুরটা আল্লাহর হাওলা করে রেখে যাব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর বান্দা সেই বাছুরটাকে নিয়ে গভীর জঙ্গলের ভিতরে চলে গেছে। গভীর জঙ্গলের ভিতরে যায় পাহাড়ের উপরে উঠে বলে, রব্বুল আলামিন, হে ইব্রাহিমের খোদা, হে ইসহাকের খোদা, হে ইয়াকুবের খোদা, আমি আমার সন্তানের ভবিষ্যতের জন্য এই বাছুরটাকে তোমার হাওলা করে তোমার কুদরতে হাতে সুপর্দ করে রেখে গেলাম। সুবহানাল্লাহ। এরপরে বাছুরটা যখন আল্লাহর হাওলা করে ছেড়ে দিল, আল্লাহর উপর ভরসা করে ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার সাথে সাথে বাছুরটা জঙ্গলের ভিতরে চলে গেল। ও মুসলমান বন্ধুরা আমার, সমাজের মধ্যে কি দেখা যায়, হিংস্র প্রাণী যারা আছে এরা গরু খাওয়ার জন্য আসে, বাছুর পেলে খাওয়ার জন্য আসে, কোনো ছাগল দেখলে, ভেড়া বকরি দেখলে খাওয়ার জন্য আসে। কিন্তু ওই জঙ্গলের যত হিংস্র প্রাণী ছিল, বাঘ ভাল্লুক ছিল, কেউ খাবে তো দূরের কথা, কোনোদিন এই বাছুরের দিকে চোখ তুলে তাকায় না। সুবহানাল্লাহ। এইভাবে সেখানে বাছুরটা রেখে চলে আসলো বাড়িতে। আসার পরে স্ত্রীকে সব কিছু বলে সেই টাকাটা আমানত হিসাবে রেখে মৃত্যুবরণ করলো। মৃত্যুর পরে এই ছেলেটা আস্তে আস্তে বড় হচ্ছে। বড় হওয়ার পরে সারাদিন সে মাঠে ময়দানে কাজকর্ম করে, কাঠ কাটে, সারাদিন কাঠ কেটে বাজারে বিক্রি করে। বাজারে বিক্রি করে যা টাকা হয় এই টাকাটা সে তিন ভাগে ভাগ করে। এক ভাগ নিজের প্রয়োজনে খরচ করে, আরেক ভাগ মার হাতে উঠায় দেয়, আরেকবার আরেক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দেয়। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এমন সন্তান পাওয়া খুব কষ্ট, এমন সন্তান পাওয়া কঠিন, যেই সন্তান কামাই রোজগার করে একটা অংশ মায়ের হাতে উঠায় দিবে, আরেকটা অংশ আল্লাহ রাস্তায় দান করবে, আরেকটা অংশ নিজের প্রয়োজনে খরচ করবে। এমন সন্তান পাওয়া সহজ না কঠিন? এই সন্তানটা কষ্ট করে এইভাবে চলতেছে, কিন্তু সারা রাত্রেও তিনি ঘুম পারে না। সারা রাত্রটাকেও তিনি তিন ভাগে ভাগ করে। একটা ভাগ তিনি বিশ্রাম করে আরাম করে, আরেকটা ভাগ আল্লাহর ইবাদত করে, আরেকটা ভাগ তার মায়ের খেদমত করে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আরেকটা ভাগ কাটায় দেয় মায়ের খেদমতে। এইভাবে যখন ছেলে দিনকাল পার করতেছে, হঠাৎ করে একদিন মা বলল, বাবা আল্লাহ তোমার বাবা তোমার জন্য কিছু আমানত রেখে গেছে, এই যে কিছু টাকা, এই টাকা দিয়ে চলবা। আর একটা আমানত তোমার বাবা রেখে গেছে, একটা বাছুর তোমার জন্য জঙ্গলের ভিতরে রেখে গেছে, তুমি পাহাড়ের উপরে উঠে সেই বাছুরটাকে বলবা, ইব্রাহিমের খোদা, হে ইসহাকের খোদা, ইয়াকুবের খোদা, আমার বাবা যে আমানত আমার জন্য রেখে গেছে সেই আমানতটা ফিরাইয়া দেন। এইভাবে যখন তুমি ডাক দেবা, ডাক দেবার সাথে সাথে সেই বাছুরটা তোমার কাছে চলে আসবে, তুমি সেই বাছুরটাকে নিয়ে আসো। ছেলেটা মার কথা শুনে চলে গেল জঙ্গলের ভিতরে। যাওয়ার পরে পাহাড়ের উপরে সোয়ার হয়ে পাহাড়ের উপরে উঠে সেই সন্তানটা ডাকতেছে, হে ইব্রাহিমের খোদা, হে ইসহাকের খোদা, হে ইয়াকুবের খোদা, আমার বাবা যে আমানত রেখে গেছে সেই আমানতটা আল্লাহ আপনি আমাকে ফিরায়া দেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই বাছুরটা জঙ্গলের একটা প্রান্তে ছিল, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সেই বাছুরটাকে আল্লাহ তাআলা একটা দর দেওয়া সেই ছেলের পায়ের কাছে হাজির করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে বাছুরটা তার ইশারা ভঙ্গিতে বোঝাইতে চায়, ও ছেলে, তুমি আমার পিঠে সোয়ার হও, আমি তোমাকে নিয়ে তোমার বাড়িতে চলে যাব। কিন্তু ছেলে বলতেছে, না না না, আমার মা তোমার পিঠে সোয়ার হইতে বলে নাই, আমার মা শুধু বলেছে আমি মায়ের বাধ্যগত সন্তান, মার কথা ছাড়া আমি ভিন্ন কোনো কাজ করতে পারবো না। আমার মা বলেছে তোমার ঘাড় ধরে নিয়ে যাইতে, আমি সুতরাং আমি আসতে বড় কষ্ট হয়েছে, আমি যাব তাও কষ্ট হবে, তারপরে আমি তোমার পিঠে সোয়ার হইতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন সেই গাভীর জবানটা খুলে দিয়েছে। গাভী বলতেছে, হে সন্তান, তুমি মার বাধ্যগত সন্তানের কারণে আল্লাহ তাআলা আমাকে তোমার বাধ্য বানায়া দিছে। সুবহানাল্লাহ। এরপরে সন্তান কি করলো? সেই গাভীটাকে ঘাড় ধরে।